আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, আজকে আমি আপনাদেরকে লেয়ার মুরগি এ টু জেড কীভাবে আমি রান্না করি তো সেভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো। আপনারা ভাই বোনরা আমার রেসিপিটি দেখতে থাকুন। তো এই যে ভাই বোনরা, আমার প্রায় দু কেজি পরিমাণ একটা লেয়ার মুরগি বাজার থেকে নিয়ে আসছিলাম। তো এটা কেটে ছেটে বাদ দিয়ে তো প্রায় দেড় কেজির কম বেশি রয়ে গেছে। তো আমি মুরগিটা চামড়া সহ প্রায় চুলায় সুন্দর করে পুড়ে নিয়ে তারপর বেছে তারপর কেটে টেটে একদম ভালো করে পরিষ্কার করে এই যে আমি পাতিলে নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো এর মধ্যে আমি দুই চামচ আদার পেস্ট, দুই চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর বড় এলাচ, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ ছেঁচে দিয়ে দিয়েছি। প্রায় দেড় চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে ভাই বোনরা এই যে দু চামচ আমি লাল মরিচের গুঁড়িটা দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া এক চামচ ভরা ভরা দিয়ে দিলাম, এখানে জিরার গুঁড়া প্রায় পৌনে এক চামচ দিয়ে দিলাম। তারপরে যে মুরগি রান্নার যে মশলা আমার বাসায় নিজের হাতের করা, সেটা প্রায় এক চামচের মতো আমি গরম মশলার গুঁড়া আরও অনেক মশলা সহ এটা নিজে আমি করে রেখেছিলাম, সেটা এক চামচ দিয়ে দিলাম ভাই বোনা। কিছু সরিষার তেল দিয়ে দিলাম এবং কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এগুলো আমি ভালো করে মেখে নিব। তারপর প্রায় আধা ঘন্টার মতো আমি এগুলি ম্যারিনেট করে রাখবো। রান্নাটা প্রায় গরুর মাংসের মতোই প্রথম দিকে ভাই বোনরা, তারপর আরও টিপস অ্যান্ড ট্রিক্স আছে, আপনারা দেখতে থাকুন। তবে রান্না তো ভাই বোনরা সবাই করতে পারে। তো আমার এই রান্নাটা বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন তারা এই ভিডিওটা আপনারা পুরা মানে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন। এই যে আমি আধা ঘন্টা পরে চলে আসলাম, আমি মাংসের প্যানটা বসাই দিলাম। এখন আমি চলে গেলাম। তো এই যে আমি আবার পাঁচ সাত মিনিট পরে চলে আসছি। আমার চুলার জালটা মিডিয়াম অ্যান্ড লো হিটের চেয়েও কম আছে। তো এই যে মাংসের অনেক পানি বের হয়ে গেছে। এখন আমি এই যে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, আবার আমি ঢেকে দিলাম। আসছি আমি কিছুক্ষণ পর। এই যে ভাবেন আমি আবার চলে আসছি। এখন আবার কিছুক্ষণ আমি কষিয়ে নিব ভালো করে। আমার কষানো হয়ে গেছে। তো আমি এখানে পাঁচটা রসুন দিয়ে দিলাম। আমাদের রসুনটা পছন্দ তো ভাই বোনরা, যার জন্য আমি দিলাম। তো আপনাদের যাদের পছন্দ হয় তারা রসুন দিবেন না, যাদের পছন্দ না দিবেন না, সমস্যা নেই। ভাই বোনরা, যেখানে আমি পানি ফুটিয়ে রেখেছিলাম, তো এখানে আমি এই যে ফুটানো পানি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। আপনারা ভাই বোনরা সবসময় যে কোনো মাংস রান্না করার সময় ফুটানো পানি দিবেন, তাহলে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি ঢেকে দিলাম, আবার আসছি আমি কিছুক্ষণ পরে। কিন্তু তার আগে ভাই বোনরা এই যে আমি ব্লাইন্ডার ছোটো জারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রায় পনেরো বিশটা কাজু বাদাম, পনেরো বিশটার থেকেও কিছু বেশি হবে কিশমিশ এবং দুই চামচ পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিলাম। এখন এগুলি পানি দিয়ে আমি পেস্ট করে নেব। পেস্ট করে পাশে রেখে দিয়েছি। এখন আমি এই যে মাংস কাছে চলে আসলাম, মাংস আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি এই যে ভাই বোনরা টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলছিলাম, এইটাই হচ্ছে ভাই বোনরা আমার ট্রিক্স। এই যে এর মধ্যে আমি কাজু, কিশমিশ এবং এই যে বেরেস্তা পেস্ট করে দিয়ে দিলাম। তো ভাই বোনরা আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন এই লেয়ার মুরগির টেস্টটা একদম অন্য লেভেলে চলে যায়। তো এই যে এখন আমি আবার কষিয়ে নিচ্ছি। জারটার মধ্যে কিছুটা মশলা ছিল, তো সামান্য পানি দিয়ে ধুয়ে আবার এই যে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম।
এখন আমি ঢেকে দিলাম, আবার আসছি ভাই বোনরা কিছুক্ষণ পরে। এই যে ভাই বোনরা আমি চলে আসছি, এই যে মাংসটা আমার প্রায় হওয়ার পথে, এখন আমি মাংসটা নামিয়ে নিব। এই যে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, তো এই প্যানের মধ্যে কিছুটা রান্নার রেগুলার সাদা তেল আমি দিয়ে দিলাম। এখন এই যে এর মধ্যে আমি জিরা ফোড়ন দিব, তো কিছুটা জিরা দিয়ে দিলাম, তেজপাতা দুটো কেটে দিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এই যে পেঁয়াজগুলি নাড়তে নাড়তে আমার বেস্তা হয়ে গেছে। এর মধ্যে ভাই বোনরা আমি এই মুরগির মাংসটি ঢেলে দেব। হ্যাঁ, এখন ঢেকে দিব, ঘ্রাণটা যেন উড়ে না যায়। প্রায় এক দেড় মিনিট ঢাকা থাকবে, মানে ঘ্রাণটা যেন মাংসের সঙ্গে লেগে যায়। এটাও একটা ট্রিক্স ভাই বোনরা, আপনারা এভাবে করবেন। কিছু ফোড়ন দিলে সঙ্গে সঙ্গেই ঢেকে দিবেন। তো এই যে মাংসগুলি আমি আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি ভাই বোনরা। তারপরে যে যে প্যানে মাংস ছিল এই প্যানে আবার গরম মশলা মানে গরম পানি দিয়ে এখন আবার প্যানটা আমি ভালো করে একদম ধুয়ে নিয়ে আবার এই মাংসের মধ্যে এই পানি সহ ঢেলে দিলাম। এখন আমি চলে যাচ্ছি, আবার ঢেকে দিলাম। এই যে এখন আবার আমি চলে আসছি ভাই বোনরা, এই যে পানি কমে গেছে, মাংস থেকে এই যে তেল উপরে চলে আসছে। আমার মাংস রান্নাটি ভাই বোনরা ইনশাল্লাহ পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জাল বন্ধ করে দিব। এই যে ভাই বোনরা আমি মাংসটা নামিয়ে রেখেছি, এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বাটিতে কিছু তরকারি তুলে নিব আমাদের খাবার জন্য। ভাই বোনরা আমার এই ভিডিওগুলি আপনারা ইউটিউব এবং ফেসবুকে দেখতে পারবেন। তো ভাই বোনরা আপনারা আমাকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আবারও বলছি, আপনারা এভাবে রান্না করবেন এই লেয়ার মুরগিটা, তাহলে খেতে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ আপনাদেরও। তো আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।